এই ধরনের ছেলেপুলে এত এই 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 মানে প্রযুক্তিটার এত ভুল ব্যবহার চলছে যে এটার যে এত লাভ এসছে বলে শোনা যাচ্ছে, আর একটু সময় দিন, পরিষ্কার বোঝা যাবে। কিছু কিছু
সে হ্যাঁ হয়েছে, সেই বিষয়ে কি বলতে চাইবে? কারণ আমরা একদিকে দেখছি যে
আমি এ নিয়ে খুব একটা আমি
বলা হচ্ছে যে পলিটিক্যালি, মানে যেহেতু বাটন বলে একটি ভিডিও বানিয়েছিল, সেক্ষেত্রে বলা হচ্ছে যে এটা ওকে বিশেষ করে শাসক দলের থেকেই
হ্যাঁ,
গাদা গুচ্ছের অভিযোগ ওর বিরুদ্ধে এসছে বলে শোনা যাচ্ছে, আর একটু সময় দিন, পরিষ্কার বোঝা যাবে।
চাপানো হয়েছে।
কিছু কিছু মানে এই ধরনের ছেলেপুলে এত এই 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 মানে প্রযুক্তিটার এত ভুল ব্যবহার চলছে যে এটার যে এত লাভ এই সোশ্যাল মিডিয়া ইত্যাদি, সেটা কোথাও কোথাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এই ধরনের কাজকর্মের জন্য। সেগুলো হওয়া উচিত
কোথাও না এই ফলোয়ার্সটা, ফলোয়ার্স বা ইনফ্লুয়েন্স লোকেদেরকে কোথাও এই সব মানে ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে।
হচ্ছে না, সেটা ভাবার কোনো কারণ নেই, কিন্তু ক্রমশ মানুষ সেটা বুঝতে পারেন, ফিল করেন, সেটাও আবার সমানভাবে সত্যি। কারণ মানে শুধু এই লাইক মানেই তিনি আপনার মতাদর্শে বিশ্বাসী হয়ে গেলেন, এটা ভাবার কোনো কারণ নেই। Thank you.